কুমিল্লা যায়, তো বারো যায় আমরা যায় ছেলে তাকে।
আছে তাকে করে
উস্তা আছে, পটল আছে।
উস্তা পটল না?
হ্যাঁ।
তা আপনি কতটুকু জমি করছিলেন
আমি কি কোনটা বেগুন করছি 110 ডিসমিল জায়গা।
বেগুন? 110 ডিসিমিল। এই বাঁধাকপি দর কিভাবে দিচ্ছেন?
এটা হলো পিসে বিক্রি, পিস 30, 32, 35।
পিস কত করে দিচ্ছেন? দর কত করে? 1100 টাকা দর না? দর বলতে কি 100? কত করে দিচ্ছেন কাকা? 1400 না? আর ওই যে সাদাটা, সাদা গুলটা, এটা 2200 টাকা না? দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার তিল্লি ইউনিয়নের চরতিল্লি। এখন যে আমি রয়েছি এটা হচ্ছে বিশাল একটি বেগুনের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশেই কিন্তু শুধু বেগুনের ক্ষেত। আপনারা জানেন যে মানিকগঞ্জ জেলার যে চরতিল্লি যে বাজারটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যায়, যেখানে হাজার হাজার মণ বেগুন বিক্রি করা হয় এবং এখান থেকে সমগ্র বাংলাদেশেই কিন্তু সে বেগুনগুলি রপ্তানি হয়ে থাকে। তা আজকে সরেজমিনে এসেছি যে এখানকার যে কৃষকরা তারা যে মাঠে যে ধরনের শাকসবজিগুলি চাষ করে থাকে, বেগুন চাষ করে থাকে, কি ধরনের সবজি চাষ করে থাকে সেটি আপনাদেরকে সরেজমিনে দেখানোর জন্য কিন্তু আজকে চলে এসেছি। আপনারা জানেন যে এইসব এলাকা কিন্তু চরাঞ্চল, মানিকগঞ্জের মানুষ অনেক চর এলাকার মানুষ, আর এইদিকের মানুষ কিন্তু প্রচুর সংগ্রামী মানুষ এবং পরিশ্রমী মানুষ। তারা কিন্তু সারা বছরে এখানে আবাদ করে থাকে বিভিন্ন ধরনের শাকসবজি। তা আজকে আপনাদের সেই সরেজমিনে দেখানোর জন্য কিন্তু আজকে সেই মাঠে নেমেছি এবং আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব সেই চরতিল্লি যে বাজারটি রয়েছে প্রতিদিনের পাইকারি বাজারটি, সেখানে নিয়ে যাব এবং আপনারা দেখতে পাবেন যে সেখানে কত হাজার হাজার মণ বেগুন উঠেছে এবং সেখান থেকেই কিন্তু সমগ্র বাংলাদেশে সেগুলি রপ্তানি হয়ে থাকে এবং বেগুনের দরদামটা কীরকম সেটিও আপনাদেরকে জানাবো। তো সকালে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? এটা বেগুন ক্ষেত আপনার না? বেগুন ক্ষেতের পাশাপাশি আর কি চাষ করছেন?
এই যে ওখানে তো বেগুন মশলা এটা, আর এটা সেটা ছিল দুইটা খেতে মরছে, ইরি না বুনলে বেগুন বেচে না,
ওইটা উস্তা না? ও, ইরি বুনিয়া পরে হইলো এর বেগুন ক্ষেত।
বেগুন খেত। হ্যাঁ, তাহলে তো কয় বছর ইরি তো বুনি না, এই গাছ বাগুন দইরা মরে গেল।
বেগুন ধরে মরে কতটুক জমি করছিলেন?
এনে এক পাহি 35 ডিসেম্বর জায়গা।
35 ডিসিমেল।
হ্যাঁ,
তা কেমন টাকা পাইলেন?
গাছ গাছ ময়রার কত পামু, আবার 30-35 হাজার তো হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এখানে যে এই যে এলাকাটা, এই এলাকাটার নাম কি? চরতিল্লি।
এই যে সড়ক না, সড়কের পূব হইলে পারতিলি, হ্যাঁ পারতিলি, আর ওই হইলে চরতিলি।
হুম হুম। পাটতিল্লি, চরতিল্লি, আর একটা শুধু শুধু তিল্লি।
হ্যাঁ, তিল্লি হইলে গেল এই সিধা গাঙ্গের উপার, এটা তিল্লির উনি।
আচ্ছা, এই এটা তো তিল্লি ইউনিয়নে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তিল্লির উন মোটামুটি ওই যে কালাই দেখা না, এই পাড়া পেয়েছে, ওই পাড়া পেয়েছে তিল্লির উন, তার ওমর হইলো অর্গস।
আচ্ছা, হ্যাঁ, হুম, হরগজ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে তিল্লিতে যে তিল্লি ইউনিয়ন রয়েছে, এটা হলো সাটুরিয়া ইউনিয়নে, সাটুরিয়া উপজেলা তিল্লি ইউনিয়ন।
তিল্লির উনটা খুব বড়। হ্যাঁ, 60। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ধরনের সবজি চাষ হয়?
আমাদের মোটামুটি এখন কি হয়, এ কপি, উস্তা, বেগুন, তারপর মূলা, মেলা ভসা বুনে হয়, বেকি হয়।
সবকিছুই হয় না? আর এই যে
হ্যাঁ, কত ওই যে ধরো এই আশ্বিন মাসেতে শ্রাবণ মাস থাকতেই তো বুনে, শ্রাবণ মাসেই বুনে।
হুম হুম,
এই গাছ মরে গেছে, এখন আবার কিনা আবার এই যে বুনছে পটল মোটা বুনছে, এই ক্ষেত্রে পটল মোটা বুনছে।
আচ্ছা, আর এখানে যে চরতিল্লি যে বাজারটা রয়েছে, এটা তো পাইকারি বাজার।
হ্যাঁ হয়, পাইকারি নাই, ওই যে আছে, ওই যে এটা চরতিল বাজার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে আচ্ছা আমি জিজ্ঞাসা করি যে এই চরতিল্লিতে যে বাজারটা রয়েছে, এখানে কি সারা বছর এই
এই বেগুনের সিজন আগে।
বেগুনের সিজন লাগে? আর আপনার সারা বছরই সবজি উঠে?
হ্যাঁ, এ থাকবো এই কম উঠে, ধরো কার্তিক মাসেতে মোটামুটি চৈত মাসে থাকে 2-4 দিন এই বেগুন ফুরি যায়, এই আরো দুইটা ফুরি যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার এইটা ওই যে থাম্বির মেয়েরা পারতিলি বাজার কয়, ওটা আবার কাঁচা মরিচ, মুইলা, বিলাতি কদু, তার মধ্যে কপি, পাতাকপি কিনা বেশি উঠে আর ওই বাজারে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
ওই বাজারে আবার নেয় হলে ছোট ছোট ফৈরারা, ছোট ছোট ওই যে ধরেন টাঙ্গিলা ব্যাপারীরা আসে, তারা 2 4 10 মন 5 মন 2 মন এটা নেয়।
হুম,
আর এইটা নেয় বড় বড় ব্যাপারীরা, এই যে ঢাকা কারণ বাজার ওইগুলো নিয়ে যায়, ফাঁকে নিয়ে যায়, কুমিল্লা নিয়ে যায়।
আচ্ছা, এখানে সবজিটা কোন সিজনে বেশি চাষ হয়?
এতে এই সিজনে বেশি।
এই সিজনে না, বর্ষাকালে কম হয় আর কি।
হ্যাঁ, বর্ষাকাল কম হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আপনি কি কৃষক?
হ্যাঁ,
ও, আপনার এইগুলি তো সবগুলি কি ক্ষেত? সবজি ক্ষেত।
সবজি বেগুন,
এখানে বেগুন ছাড়া আর কি কি সবজি আছে?
উস্তা আছে, পটল আছে।
উস্তা, পটল না?
হ্যাঁ,
তা আপনি কতটুকু জমি করছিলেন
আমি কি কোনটা বেগুন করছি 110 ডিসিমিল জায়গা।
বেগুন? 110 ডিসিমেল না? আচ্ছা, বেগুনের দর এখন কত করে?
এখন আজকে আপনার 1300 থেকে 900।
1300 থেকে 900। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলা সাটুরিয়া উপজেলা চরতিল্লি। আপনারা জানেন যে চরতিল্লি বাজার হচ্ছে শাকসবজির জন্য একটি প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি বাজার, যেখানে প্রতিদিনই এখানে যে সবজিগুলি বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাহাড়ের সমতুল্য এখানে যে বেগুনগুলি কিন্তু যে কৃষকরা এখানে এনেছে এবং এখান থেকে কৃষকদের কাছ থেকে যারা পাইকাররা রয়েছে, স্থানীয় পাইকাররা, তারা কিন্তু এখান থেকে সে বেগুনগুলি ক্রয় করেছে এবং এগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে শহরাঞ্চলে চলে যাবে। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে কি পরিমাণ বেগুন এই হাটে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিকেও অর্থাৎ হাজার হাজার মন কিন্তু এই বেগুন এখানে বিক্রি করা হয়। আর আপনারা জানেন যে মানিকগঞ্জের যে এইসব এলাকা কিন্তু চরাঞ্চল এলাকায় এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আর এখানে কিন্তু বেগুনের জন্য কিন্তু খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি বাজার হচ্ছে চরতিল্লি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেগুনগুলি বাস করছে, অনেক লোকগুলি কিন্তু বাস করছে, ছোট বড় এগুলি কিন্তু বাস করে করে কিন্তু তারা সেই ব্যাগের মধ্যে ভরছে। আর এগুলি কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। ভাই, এই বেগুনগুলি কোথায় যাবে?
এখানে যাইব যাত্রাবাড়ি, কারওয়ান বাজার।
এগুলি যাত্রাবাড়ি কারণ বাজার যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন বেগুনের দর কিরকম?
বেগুন মনে করেন 1900, 800।
1900, 800। তাহলে কেজি কত পড়ে?
হ্যাঁ,
কেজি
কেজি পরে 25, 20, 22.5।
30।
এরকম পড়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
25, 20, 22.5।
এমনিতে কিট ভাই কিটটা
আঙ্কেল, বেগুনের দর এখন কত করে?
এখন ভাইয়া বেগুনের দাম হলো 1000 টাকা, 900 টাকা মন।
1000 টাকা, 900 টাকা মন যাচ্ছে না? আচ্ছা, এই বেগুনগুলি কোথায় যাবে?
এটা যাবে যাত্রাবাড়ি, কুমুলিয়া, কারণ বাজার।
ও, যাত্রাবাড়ি কারণ বাজার যাবে না?
হ্যাঁ, কুমিল্লাও যাবে।
কুমিল্লাও যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কি পরিমাণ সবজি উঠেছে চরতিল্লিতে। বিশাল একটি হাট। আপনারা দেখেন যে এই চরতিল্লিতেই কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ টাকার সেই সবজি, শাকসবজিগুলা বিক্রি করা হয় এবং সমগ্র বাংলাদেশেই সেগুলি রপ্তানি হয়ে থাকে। এটি প্রতিদিনকার একটি বাজার, পাইকারি বাজার চরতিল্লি। এটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই বাজারটি বসে। আপনারা দেখছেন। কত করিয়া দর এখন কত করিয়া?
এটা সাদা বাগুন আছে 1700।
সাদাটা 1700 আর লালটা
লালটা মনে হয়
1000-1100। এখানে ফুলকপি উঠেছে অনেক। ফুলকপি কত করিয়া দর? কত করিয়া? 1100 টাকা দর না? দর বলতে কি 100? যে এখানেও অনেক আপনারা দেখছেন প্রচুর ফুলকপি। কত করিয়া দর? ফুলকপির দর কত করিয়া?
হাজার 1200 দা, হাজার টাকা 1100 দা।
আচ্ছা, এগুলি কোন কোন জায়গায় যায়?
টাঙ্গাইল যা, সাভার যা, ঢাকায় যা, হ্যাঁ, তারে আমি কারণ মতো যায়।
সব জায়গায় যায় না? আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে গোল বেগুন। আচ্ছা, এটার দর কত?
চাইতাছি তো 2000। এখন
2000 টাকা দর না? অনেক। এটা হচ্ছে গোল বেগুন, 2000 টাকা দর বিক্রি করছে। কি দরে বিক্রি করছেন এগুলা?
ভাই ভাই 500, 600, 700, 800, 1000 ভাই 1200 ভাই দেখে পাতা দেখে দাম।
এখানে ধনিয়া পাতা, এটা দর কত করে দিচ্ছেন ধনিয়া পাতার?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। এখানে ফুলকপি রয়েছে, বাঁধাকপি রয়েছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাঁধাকপি দর কিভাবে দিচ্ছেন?
এটা হলো পিসে বিক্রি, পিস 30, 32, 35, 25, মানে কপির আকার অনুপাত হইলো সাইজ অনুসারে।
পিস কত করে দিচ্ছেন? মানে সাইজ অনুসারে? আচ্ছা আচ্ছা, ওই যে এই পাশে অনেক বাঁধাকপি উঠেছে প্রচুর পরিমাণে। বিশাল হাট আপনারা দেখছেন। এটা হচ্ছে চরতিল্লি, মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার তিল্লি ইউনিয়নের চরতিল্লি। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ কিন্তু একটি পাইকারি বাজার। আর এখানে কিন্তু সরাসরি যে কৃষকরা রয়েছে তারা কিন্তু এই হাটে সেই বিভিন্ন ধরনের শাকসবজিগুলি কিন্তু সেই চরতিল্লি বাজারে কিন্তু নিয়ে আসে। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট আপনারা দেখছেন। সিম না? সিম কি কি দরে বিক্রি করছেন?
দাম কইতাছে ভাই 35।
35 না? 35-40। বেগুন তো একটা মনে হয় এক হাতের উপরে হবে। হ্যাঁ, এটা দর কত করে বেগুন? কত করে? 1400 টাকা দর। আচ্ছা, দেখেন কত বিশাল বড় বড় বেগুন। ওয়াও, এই বেগুন দর কত করে দিচ্ছেন কাকা? 1400 না? আর ওই যে সাদাটা, সাদা গুলটা, এটা 2200 টাকা না? এখানে উঠেছে মিষ্টি লাউ। এটা কি পিস হিসাবে না? হ্যাঁ, কেজি কিভাবে দিচ্ছেন? কেজি কত করে দিচ্ছেন দর?
হ্যাঁ,
কত দর দিচ্ছেন কেজি?
কেজি এখন একজনে এক দাম কয়,
না, আপনি কত করে বিক্রি করবেন?
ওইটা তো বলা যাবে না, বাজার দর বেতন লাগে।
বাজার দরে বিক্রি করবেন। তা আপনার টার্গেট কত একটু বলেন।
টার্গেট এখন মনে করেন যে 800, 600, 1000।
মানে মন হিসাবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এগুলি কিন্তু বেগুন ক্ষেত। আপনাদেরকে সেই বিশাল যে সবজির ক্ষেতগুলো রয়েছে এই চরাঞ্চলের, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে বিশাল একটি মাঠ রয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কৃষকরা কিন্তু সবজি চাষ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু বেগুন ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর বেগুন ক্ষেত রয়েছে। ওই যে বেগুনগুলি কিন্তু ঝুলে ঝুলে রয়েছে, আপনারা দেখছেন ওই যে বেগুন। তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন কত বড় বড় বেগুন ধরেছে গাছে, প্রচুর পরিমাণে কিন্তু বেগুন ধরেছে। ওই যে আপনারা দেখছেন অনেক বড় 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 বেগুন হয়েছে। এটা কিন্তু উস্তা বাগান, যেটাকে আপনারা করল্লা বলেন। এখানে দেখছেন যে সেই করল্লা চাষ করেছে কৃষকরা।
কাইদা এসে হারে নাই, কাইদা এসে হারে নাই, আগে এসে।
হ্যাঁ।